Twenty four into seven news Bengal আপনারা দেখছেন। মণ্ডপ ঘুরতে ঘুরতে এই মুহূর্তে আমি এসে পৌঁছেছি দমদমের জেকে গার্ডেন সার্বজনীন দুর্গোৎসবের পুজো মণ্ডপ। আসুন আমরা আপনাদের এই মণ্ডপটি ঘুরে দেখাই।
J K Garden Association of Apartment ওনার্সের দ্বারা আয়োজিত দমদমের এই আবাসনের পুজো বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান ও পারস্পরিক মেলবন্ধনের মধ্যে দিয়েই পালিত হয়।
তৃতীয় নয়ন পত্রিকা আয়োজিত মহামায়া সম্মান দু হাজার পঁচিশ এই পুজো সেরা আবাসনের সম্মানে ভূষিত হলো। আমরা এই পুজো যারা কর্তৃপক্ষ আছে তাদের হাতে পুরস্কার তুলে দেবো। আমরা প্রত্যেক বছরই পুজো পরিক্রমা করি, যেটা মহামায়া সম্মান দু হাজার পঁচিশ। এবছর আমরা মহামায়া সম্মান করেছি এবং বহু মণ্ডপ মণ্ডপ ঘুরেছি অনেক জায়গাতে, যেখানে বিচারকরা দেখেছে যে সমস্ত পুজোগুলো পুরস্কার দেওয়ার মতন সেখানে আমরা পুরস্কার দিচ্ছি এবং আমাদের এই অনুষ্ঠান চলছে। তা আজকে পঞ্চমীর দিন আমরা এখানে এসেছি এবং আমি জানি যে এই আবাসনের এই যে পরিবেশ, এটা অন্যান্য অনেক জায়গার থেকে সম্পূর্ণ আলাদা এবং এখানে একটা পরস্পরের সাথে মেলবন্ধনের একটা কি বলবো একটা রীতি রেওয়াজ অনেক বছর ধরে চলছে এবং সেই কারণে সেক্ষেত্রে এটা শুধু পুজো নয়, এটা একটা পারিবারিক অনুষ্ঠান, তার সাথে খাওয়া দাওয়া সবকিছু মিলিয়েই এত সুন্দর একটা পরিবেশ। এই এই জায়গাগুলোকে আমরা সম্মানিত না করে পারি না, যেখানে আজকালকার যুগে যেখানে মানুষ মানুষের থেকে অনেকটাই বিচ্ছেদ হয়ে যা থাকছে, ফোন বা নিজস্ব জীবন নিয়েই তারা আজকে খুব ব্যস্ত, সেখানে এই যে এরকম একটা পরিবেশ, এত সুন্দর একটা জায়গা এবং রাজুদা রয়েছে, সমাধি রয়েছে এবং অন্যান্য পুরো পুরো টিমটা রয়েছে। আমরা তৃতীয় নয়ন পত্রিকার পক্ষ থেকে media partner twenty four into seven news বেঙ্গলের সহযোগিতায় মহামায়া সম্মান দু হাজার পঁচিশ এই পুজোকে সেরা আবাসনের সম্মানে আমরা ভূষিত করছি।
Garden, three cheers for J K Garden. Hip hip hooray. তো এই পুরস্কারটা কিন্তু সবার, মানে জেকে গার্ডেনের প্রত্যেকটা রেসিডেন্ট, প্রত্যেকটা আবাসিকের এই পুরস্কারটা।
এটা এটা আমাদের কাছে খুবই খুশির একটা খবর, খুবই সুসংবাদ। আজকে পঞ্চমীর দিনে মায়ের আশীর্বাদে আমরা যে প্রত্যেকবার পুজোটা করি, এটা আমাদের জেকে গার্ডেনের পুজোটা আট বছরে পড়লো এবং প্রথম থেকেই আমরা সমানভাবে গুছিয়ে এবং খুব সিস্টেমেটিক্যালি আমাদের আবাসনের পুজো, আমাদের একশো চৌত্রিশটা ফ্ল্যাট এবং অদ্ভুতভাবে একশো চৌত্রিশটা পরিবারই আমাদের এই পুজোয় যোগদান করে এবং এখানে প্রত্যেক দিনই খাওয়া দাওয়ার বন্দোবস্ত এবং ইন হাউস ফাংশন যেটা থাকে সেটা প্রত্যেক দিন আমাদের এখানে থাকে। তো আমাদের এই সকলে, এটা একটা পারিবারিক পুজো, এটাকে বারোয়ারি পুজো কোনোভাবেই আমি বলবো না। যেভাবে সকলের পরিবার নিয়ে পুজোটা করে, এটা আমাদের একটা পারিবারিক অনুষ্ঠান এবং পারিবারিক পুজোতে পরিণত হয়েছে।
সম্মান পেয়ে কেমন লাগলো?
দেখো, সম্মান পেয়ে তো সত্যি আমরা সকলে খুব খুশি। এবং আমি আরেকটা কথা বলতে চাই যে গতকাল আমাদের মোস্ট সিনিয়র দুজন যে রেসিডেন্ট রয়েছেন, তার একজনকে আমি একটু ডেকে নেব, শ্রী কৌশিক দাস। একটু ওনার নিজের লেখা এই বইটা আমি চাই যে সবাই বইটা পড়ুক এবং এই বইয়ের মাধ্যমে সবাই যতটা সম্ভব এই জ্ঞান সবাই অর্জন করুক। শ্রী কৌশিক দাস আমাদের এখানে one of the most senior resident. তো ওনার লেখা এই বইটা কালকে আমরা জেকে গার্ডেনে পাবলিশ করেছি। তো এইখানে অনেক রকম কালকে অনেক অনুষ্ঠান ওখানে হয়েছে, বাচ্চাদের ক্যারাটে অনুষ্ঠান হয়েছে এবং পরপর পরপর এখানে ইনহাউস অনেক অনুষ্ঠান আছে এবং একটা পরিবারের মধ্যে দিয়ে সকলে মিলে আমরা এই অনুষ্ঠানটা বা পুজোটা, সারা পুজো আমরা উদযাপন করি।
যেটা ভালো হয়েছে, ঈশ্বরের সন্তানরা আমাদের সাথে দুপুরবেলা আহার গ্রহণ করেছে, প্রায় ষাট থেকে সত্তরটা বাচ্চা। এটা আমাদের কাছে মায়ের আশীর্বাদ ছাড়া আর কিছুই না। আজকে আমরা প্রোগ্রাম করলাম, এবার একটু প্রত্যেকবার আমি দেবী দুর্গা রূপে নানা মহিষাসুর মর্দিনী করি, এবার একটু বৈচিত্র্যময় আমি নবদুর্গা করছি। নয়জন দুর্গার মায়ের নবরাত্রি চলছে, নয়জন দুর্গার রূপ নিয়ে সবার ভীষণ ভালো লেগেছে এবং মা দুর্গার আশীর্বাদে আমরা এবার শ্রেষ্ঠ আবাসনের পুরস্কার পেতে চলেছি। আমার ভীষণ ভালো লাগছে, মানে আমি কি বলবো, মায়ের আশীর্বাদ ছাড়া, মানে জেকে গার্ডেনে অবশ্যই মায়ের আশীর্বাদ আছে এবং আমরা একে অপরের সাথে এত সুন্দরভাবে এই পুজোর কটা দিন কাটাই, তার জন্য মানে সবাইকেই আমি ধন্যবাদ। এই পুরস্কারের মানে অংশীদার আমরা জেকে গার্ডেনের সবাই, এবং সবাইকেই আমার মানে আন্তরিক ধন্যবাদ এবং তোমাদেরকেও আন্তরিক ধন্যবাদ যে তোমরা আমাদের পুজোতে এসে অংশগ্রহণ করেছো। ধন্যবাদ।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।